সারাদিন রোজা রেখেও আপনার রোজা কবুল হচ্ছে কিনা কিভাবে বুঝবেন? এ সম্পর্কে পবিত্র কোরআনুল কারিমে এবং হাদিস শরীফে কি বর্ণনা করা হয়েছে, প্রিয় দর্শক, এসব কিছু জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সহজ পথে আপনাদের স্বাগতম। রোজা হলো লৌকিকতা মুক্ত ইবাদত। অন্য সব ইবাদতে লোক দেখানোর প্রবণতা থাকতে পারে, কিন্তু মানুষ পানাহার থেকে বিরত থাকে শুধু আল্লাহর জন্যই। ব্যতিক্রমী এই ইবাদতের পুরস্কার হিসেবে জান্নাতের সুসংবাদ দিয়েছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু সাইদ খুদরি রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি আল্লাহ তাআলার রাস্তায় একদিনও সিয়াম পালন করে, আল্লাহ তার মুখমণ্ডলকে জাহান্নামের আগুন থেকে সত্তর বছরের রাস্তা
দূরে সরিয়ে নেন।
সহিহ বুখারী হাদিস দুই হাজার আটশো চল্লিশ। ইবাদত কবুলের মালিক আল্লাহ তাআলা। এরপরও ইবাদত কবুল হচ্ছে কি না তা বোঝার কিছু আলামত রয়েছে, যেমন আমল কবুল না হওয়ার ভয় থাকা। আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পবিত্র কোরআনের আয়াত, আর যারা দান করে এবং তাদের অন্তর ভীতকম্পিত, এর ব্যাপারে জিজ্ঞাসা করেন, এরা কি তারা যারা মদ পান করে এবং চুরি করে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না হে সিদ্দিক তনয়া, বরং এরা হলো ওইসব লোক যারা সিয়াম পালন করে, সালাত আদায় করে, সদাকা দেয়, অথচ তাদের পক্ষ থেকে এসব কবুল না হওয়ার আশঙ্কা করে। এরাই তারা যারা কল্যাণের দিকে দ্রুত ধাবমান এবং তার দিকে অগ্রগামী। তিরমিজি হাদিস তিন হাজার একশো পঁচাত্তর। আরেকটি আলামত হল ইবাদত কবুলের আশা করা। যখন আল্লাহ তাআলার প্রতি ভয় ও আশার মিলন ঘটে, তখন ইবাদতে খুশু খুজু আসে। ইবাদত কবুলে তা সহায়ক ভূমিকা রাখে। মহান আল্লাহ তাআলা জাকারিয়া আলাইহিস সালাম ও তার স্ত্রীর ব্যাপারে বলেন, তারা সৎ কাজে প্রতিযোগিতা করত আর আমাকে আশা নিয়ে ও ভীত হয়ে ডাকত, আর তারা ছিল আমার প্রতি বিনয়ী। সূরা আম্বিয়া আয়াত নব্বই। এছাড়াও বান্দা যখন গুনাহকে অপছন্দ করতে শুরু করবে এবং তাতে প্রত্যাবর্তন তার কাছে অপ্রিয় হবে, তখন বুঝতে হবে তার ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হচ্ছে। মাদারিসুস সালেকিন নামক গ্রন্থে আল্লামা ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি বলেন, গুনাহের কল্পনা যদি কাউকে আনন্দ দেয়, সে গুনাহে লিপ্ত থাকতে পছন্দ করে এবং পাশাপাশি ইবাদতও করে, তবে সে চল্লিশ বছর ইবাদত করলেও তা কবুল হবে না। রোজার ব্যাপারে হজরত ইয়াহইয়া ইবনু মুয়াজ রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি জবানে ইস্তেগফার করে অথচ তার অন্তর গুনাহের সঙ্গে আবদ্ধ, আর তার সংকল্প হলো সে আবার গুনাহের কাছে ফিরে যাবে, তাহলে তার রোজা প্রত্যাখ্যাত এবং কবুলের দরজা তার সামনে রুদ্ধ। ইবাদত কবুলের এটাও একটি চিহ্ন যে ইবাদত করতে আগ্রহী হওয়া, ইবাদতে প্রশান্তি খুঁজে পাওয়া। পবিত্র কোরআনুল কারিমে মহান আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান আনে এবং আল্লাহর স্মরণে যাদের চিত্ত প্রশান্ত হয়, জেনে রেখো আল্লাহর স্মরণেই চিত্ত প্রশান্ত হয়। সূরা রদ আয়াত আটাইশ। সুতরাং রোজা পালনের মাধ্যমে যদি কারো অন্তরে গুনাহের প্রতি ঘৃণাবোধ ধীরে ধীরে তীব্র থেকে তীব্রতর হয়ে ওঠে এবং আল্লাহর ইবাদতের প্রতি ঝোঁক বাড়ে, তাহলে আশা করা যায় ওই রোজা কবুল হওয়ার উপযোগী। শুধুমাত্র পানাহার থেকে বিরত থাকলেই রোজা স্বয়ংসম্পূর্ণ হয় না। প্রকৃত রোজা হলো সেটাই যে পানাহার বর্জনের পাশাপাশি অসার ও অশ্লীল কথা ও কর্ম থেকেও বিরত থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি রোজা রেখেও অশ্লীল কাজ ও পাপাচার ত্যাগ করতে পারল না, তার পানাহার ত্যাগ করার কোনো মূল্য নেই। বুখারী হাদিস ছয় হাজার সাতান্ন, ইবনে মাজা ষোলোশো উননব্বই। তাই কোনো ব্যক্তি যদি রোজা রাখার পর মিথ্যা কথা, গীবত, অন্যকে গালাগালি, কাউকে অপমান করা এবং অন্যর প্রতি শত্রুতা পোষণ থেকে বিরত থাকতে পারে, তবে আশা করা যায় তার রোজা কবুল হচ্ছে। আর বান্দা তো আল্লাহ তাআলার কাছে শুধু প্রত্যাশাই করতে পারে। আল্লাহ তাআলা আমাদের রোজাগুলো কবুল করুন, আমিন। আর প্রিয় বন্ধুরা, এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ।